অপু বিশ্বাস বুবলিকে চিনে না, হঠাৎ করে এই ধরনের মন্তব্য করে বসলেন অপু বিশ্বাস একটি ইন্টারভিউতে। ওনাকে জিজ্ঞেস করেছেন যে আপনি বুবলির তিনটা গুণ বলেন তো, বলে ওনাকে তো আমি চিনি না। কিন্তু হর হামেশাই উনি সব সময় উনি যেই জায়গায় বসে উনি বলেছেন যে বুবলিকে উনি চিনেন না, সেইখানে বসেই বুবলিকে খুঁচাচ্ছেন উনি। উনি এক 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 সময় এক এক কথা ধরে ধরে উনি বুবলিকে খুঁচাচ্ছে, ঠিক আছে। একটা মানুষের ইন্টারভিউই চলে বুবলি এবং শাকিব খানের নামে, আর তাদেরকেই উনি চিনেন না, ঠিক আছে। বুবলির পিছনে কি পরিমাণ ষড়যন্ত্র করে অপু বিশ্বাস সেটা আপনারা অনেকেই দেখেছেন। এমন কোনো ষড়যন্ত্র বাকি রাখে নাই অপু বিশ্বাস যেটা বুবলির ক্ষেত্রে উনি করে নাই। প্রত্যেকটা ষড়যন্ত্র আসলে কোনো প্রমাণ উনি কোনো দিনই উপস্থাপন করতে পারে নাই অপু বিশ্বাস। কিন্তু অপু বিশ্বাস ভিন্ন সময়ে আজকে শাকিব খানের সাথে তার ডিভোর্স হয়ে গেছে, সে দুই হাজার সে আদিকালে, ঠিক আছে, দুই হাজার সতেরো সালে, সেই দুই হাজার সতেরো সাল থেকে সে এখনও সাকিব সাকিব সাকিব, বুবলি আসার পর থেকে প্রকাশ্যে বুবলি আসার পর থেকে শেহজাদ খান বীরকে নিয়ে, তারপরে আবার ওই একই গান সাকিব সাকিব বুবলি বুবলি। উনার মূলত ওনার সিনেমার কোনো সাকসেস নিয়ে উনি ইন্টারভিউ দেন না, ওনার ইন্টারভিউগুলো সবসময় সাকিব আর বুবলি আর যত সব আজগবি খুচানো ধরনের ইন্টারভিউ। মানুষ জানেই যে অপু বিশ্বাসের ইন্টারভিউ দেখা মানে হিট, কারণ এখানে বসে বসে সে মনে করেন গ্রামে আপনি ঝগড়া দেখলেন, গ্রামে আর ঝগড়া দেখা লাগে না, অপু বিশ্বাসের ইন্টারভিউ দেখলে আপনি যথেষ্ট ঝগড়াটো মহিলা হয়ে যেতে পারবেন। এই পরিমাণ সে মানে ঝগড়া করে ইন্টারভিউতে বসে। এইখানে যদি অপু বিশ্বাসের সাথে আরেকজন মানুষ থাকতো, যেমন বুবলি থাকতো, তাহলে তো দেখা যেত দুজন মারামারি লেগে গেছে। রিসেন্ট আবার বলতেছে কিছুদিন আগে একটা কল রেকর্ড ভাইরাল হইলো অপু বিশ্বাসের, সেখানে সে বলতেছে সে আর সাকিবের আশা করবে না, সে আর সাকিব সাকিব করবে না, তার বাচ্চা টাচ্চা আরও দরকার এবং সে আবার নতুন এক করে জীবন সাজাবে। আবার রিসেন্ট আর একটা ইন্টারভিউতে শোনা যাইতেছে যে উনি বিবাহিত, এটা প্রমাণ করার কি আছে, ফেসবুকে পোস্ট দিয়ে প্রমাণ করার কি আছে যে আমি বিবাহিত। দেখুন ওই যে বুবলি পোস্ট করতেছে, মানুষ বলতেছে যে তারা তো আমেরিকায় আবারও সিটিজেনশিপের জন্য তারা আবারও বিয়ে করে ফেলছে, এইটা প্রমাণ করানোর কি আছে? আপনারা একটা বার চিন্তা করেন, অপু বিশ্বাসের সাথে ডিভোর্স দিয়ে দিছে শাকিব খান, তারপরেও অপু বিশ্বাস তো প্রমাণ করাইছে। এই যে লুকা লুকানো ক্যামেরা, গোপন ক্যামেরা দিয়ে পিকচার সারা বাংলাদেশে তুলপাড় সৃষ্টি করে দিছে, সে পূর্ণ মিলন হতে যাচ্ছে সাকিব অপুর, আবারও পূর্ণ মিলন। একটা বার কি মানুষ চিন্তা করছে যে আমরা যে এই নিউজটা ছড়াচ্ছি, শাকিব খান তো বুবলিকে তালাক দেয় নাই, তাই না? তাহলে অপু বিশ্বাসের সাথে পূর্ণ মিলন হওয়ার স্বপ্ন কিভাবে দেখে তার ভক্তরা? কতটা নির্লজ্জ না তারা বলেন তো? আর এতটাই নির্লজ্জ তারা যে অপু বিশ্বাস আর অপু বিশ্বাসের ভক্ত এরা এতই নির্লজ্জ এরা এদের না মানে বুবলি কেনে আরও দশটা মেয়েও যদি শাকিব খানের কাছে থাকে তাও অপু বিশ্বাসই তার লাগবে, কারণ অপু বিশ্বাসই সবচেয়ে বেশি ভালোবাসে। অপু বিশ্বাসকে যদি শাকিব খান ভালোই বাসতো তাহলে কিছুতেই কোনোদিন ছাড়তো না, আর বুবলির প্রেমেও শাকিব খান পড়তো না।
এটা অপু বিশ্বাস আর তার ভক্তরা মনে করে সেটা ভালোবাসা ছিল, সেটা ভালোবাসা ছিল না, সেটা ছিল তাদের মাঝে প্রয়োজনতা। মানে একজন আরেকজনের হাত ধরে যেহেতু সিনেমায় টিকে থাকার একটা লড়াই করেছেন ওনারা, সেই সময় একটা বেস্ট জুটি হিসাবে একে অপরকে সাহায্য করেছেন এবং একে অপরের কেরিয়ারকে ধরে রাখার চেষ্টা করেছেন। এইটাকে ভালোবাসা বলে না, বলে ফিল্ম কেরিয়ার গড়া। এবং এই যে ঢালিউড কুইন উপাধিটা পেয়েছে, এইটা কিন্তু ওই সিন্ডিকেটেরই একটি অংশ, যেটা অপু বিশ্বাস এখনও ধরে রাখতে চায়, ঠিক আছে।